শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমাদের সংগঠন bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি আজকে জন্মদিন এবং এই জন্মদিনে আমি dhaka মহানগর দক্ষিণ পল্টন থানা বিএনপির পক্ষ থেকে সমগ্র bangladesh এর এবং বিদেশে যারা আছেন সমগ্র সবাইকে জানাই রঙিন শুভেচ্ছা। আর আমাদের এটা হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দল গঠন করেছিলেন। আর আমরা এই দলে দীর্ঘ পনেরো বছর আমরা কিন্তু এত স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আমরা ফুল দিতে পারি নাই, মাজারে আসতে পারি নাই, অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে আসতে হচ্ছে। আজকে আপনারা দেখেন আমাদের সারা dhaka শহর জনসমুদ্রে পরিণত হয়ে গেছে, কারণ আমরা আজকের মতো করে বিগত পনেরো বছর এভাবে আর ফুল দিতে পারি নাই। তাই আমরা খুবই আনন্দিত, খুব খুশি এবং যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আমরা চাই এই দল bangladesh এর সর্ববৃহৎ দল।